আসসালামু আলাইকুম, welcome to YouTube my channel. আমি হজরত আলী। আজ আমি আলোচনা করব নবম ও দশম শ্রেণীর গণিতের খুবই গুরুত্বপূর্ণ বিষয় জ্যামিতির সম্পাদ্য নিয়ে। প্রশ্নে দেওয়া আছে একটি ত্রিভুজের পরিসীমা পি সমান দশ সেন্টিমিটার, ভূমি সংলগ্ন দুইটি কোণ এক্স সমান ষাট ডিগ্রি এবং ওয়াই সমান পঁয়তাল্লিশ ডিগ্রি দেওয়া আছে। ত্রিভুজটি অঙ্কন করতে হবে। আমি বিশেষ নির্বাচনটি এখানে লিখে নিয়েছি। প্রশ্নপত্রে বিশেষ নির্বাচনটি অনুরূপ দেওয়া থাকে, শুধু প্রশ্নপত্রে দেওয়া থাকে অঙ্কন করো, আর আমি এখানে লিখছি আঁকতে হবে। এরপর আমরা স্কেলের সাহায্যে পরিসীমা পি দশ সেন্টিমিটার মেপে নেব। পরিসীমাকে আমরা পি দ্বারা প্রকাশ করি। এরপর দুটি কোণ, এক্স কোণ ষাট ডিগ্রি, ওয়াই কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। ষাট ডিগ্রি কোণ যেহেতু আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে খুব সহজে অঙ্কন করতে পারি, তাই আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে অঙ্কন করব। পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করতে হলে প্রথমে আমাদের নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। নব্বই ডিগ্রি কোণকে যদি আমরা দুই ভাগে ভাগ করি তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ পেয়ে যাব। প্রথমে আমরা ষাট ডিগ্রি এবং পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ দুইটি অঙ্কন করে নেব। এক্স কোণ ষাট ডিগ্রি, ওয়াই কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। এরপর আমরা যে কোনো রশ্মি এ ই নেব, যে কোনো রশ্মি ই এফ নেব। উহা থেকে পরিসীমা পি এর সমান করে ই ডি অংশ কেটে নেব। ই বিন্দুতে হাফ কোণ এক্স, অর্থাৎ আগে ষাট ডিগ্রি কোণ অঙ্কন করব এবং ডি বিন্দুতে হাফ ওয়াই কোণ, অর্থাৎ আগে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করে নেব।
ই বিন্দুতে এক্স কোণ এবং ডি বিন্দুতে ওয়াই কোণ, অর্থাৎ এই কোণ দুটিকে যদি আমরা অর্ধেক করি, দুই ভাগে ভাগ করি, তাহলে হবে হাফ এক্স কোণ এবং হাফ ওয়াই কোণ। যে কোনো রশ্মি ইএফ নেব, উহা থেকে পি এর সমান করে ইডি অংশ কেটে নেব। ই বিন্দুতে হাফ এক্স কোণের সমান করে ডি ই এল কোণ এবং ডি বিন্দুতে হাফ ওয়াই কোণের সমান করে ই ডি এম কোণ আঁকব, যা ও বিন্দুতে ছেদ করে। ও বিন্দুতে হাফ এক্স কোণের সমান করে ই ও এ কোণ আঁকব। আমরা ও বিন্দুতে হাফ এক্স কোণের সমান করে ই ও এ কোণ আঁকব এবং ওডি বাহুর সাথে হাফ ওয়াই কোণের সমান করে ও বিন্দুতে ডি ও বি কোণ আঁকব, ডি ও বি কোণ আঁকব। তাহলে এ ও বি নির্ণয় ত্রিভুজ। এরপর আমরা লিখব অঙ্কনের বিবরণ। অঙ্কনের বিবরণ। যে কোনো রশ্মি যে কোনো রশ্মি ই এফ নেই, উহা থেকে পি এর সমান করে ইডি অংশ কেটে নেই কেটে নেই। ই ও ডি বিন্দুতে হাফ এক্স ও হাফ ওয়াই কোণ এর সমান করে ডি ই এল কোণ এবং ই ডি এম কোণ আঁকি।
যা ও বিন্দুতে ছেদ করে। ও বিন্দুতে হাফ এক্স ও হাফ ওয়াই কোণ এর সমান করে ই ও এ কোণ এবং ডি ও বি কোণ আঁকি। তাহলে এ ও বি নির্ণয় ত্রিভুজ। ইহাই ছিল আমার আলোচনার মূল বিষয়। পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব পরবর্তী সম্পাদ্য নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।